না, এই ড্রেসটার দুইটা কালার খুবই সুন্দর। আমি যে ড্রেসটা পরেছি, আল্লাহ, স্টুডেন্টের মা সবাই পাগল হয়ে যাবে ড্রেসের জন্য। জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে এবং যার যেটা লাগে সেটাকে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিতে হবে। হ্যাঁ আপু, অনেক কষ্ট করে লাইভ করতেছি এত রাতেও। আপনাদের কেনাকাটা করলে আপনাদের সন্তুষ্টি আমাদের হচ্ছে যে প্রাপ্তি। ওয়াও, এইটা দেখেন কালারটা, মাই গড কি সুন্দর একটা কালার। আমার পরা ড্রেসটা দুইটা কালার, একটা তুমি পরে আছি। এটার বডি কত জাস্ট লম্বা কত পরে ফেলো।
ভাবতেছি 40,
ড্রেসটা হচ্ছে স্টিচ করা, মানে বানানো। গলার ডিজাইনটা দেখেন এরকম রিবন দিয়ে ডিজাইনটা করা। এখানে আপনার এরকম করে স্টোন এন্ড নেক দেওয়া আছে। এখানে দেখেন আপনার স্টোন মিরর অ্যান্ড পাইপ দিয়ে
বডি 46, লম্বা 45।
বডি 48, লম্বা 45।
ওয়ার্ক করা আছে। এটা না বডি কত আছে দেখো আবার মাপো ভালো করে। এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর নিচের দিকে ডিজাইনটা রিবন দিয়ে এরকম করে ড্রেসটা ডিজাইন করা আছে। হ্যাঁ, ড্রেসের পিছনের দিকেও এরকম করে রিবন দিয়ে ডিজাইনটা থাকবে। লাইক এই যে দেখেন আমারটাও পিছনের দিকেও রিবন দিয়ে ডিজাইনটা করা থাকবে। ম্যাটেরিয়ালস হচ্ছে একদমই কটনের মধ্যে। হাতাটা দেখে নেন, হাতার মধ্যে এরকম রিবন দিয়ে ডিজাইন করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, ওয়াও, ভেরি ভেরি নাইস। ড্রেসটা হচ্ছে স্টিচ করা, ফ্রি সাইজ।
হুম, 48,
কারো যদি এটা বডিতে চাপানো লাগে সেটাকে চাপায় নেবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, কারো যদি এটা বডিতে চাপানো লাগবে সে চাপায় নেবেন। এটা হচ্ছে স্টিচ করা ড্রেস, একদম রেডি ড্রেস।
বডি 48, লম্বা 40।
এটার বডি হচ্ছে 48, হ্যাঁ, লম্বা হচ্ছে 44। কারো যদি বডিতে চাপানো লাগবে সে একটু টেইলার্স থেকে চাপাই নেন। হ্যাঁ, ওয়াও, উফ, look at this beautiful dupatta, amazing. এই কালারটা পরলে ফর্সা ফর্সা লাগে জানেন, একদম গিলে ধরবে এই কালারটা। এই কালারটা যখন পরবেন আপনাকে জাস্ট গিলে ধরবে, trust me. This is really really nice, amazing and beautiful colour, মাশাআল্লাহ, it's so pretty. And এটা তো গেলই। আমারটাও দেখেন, আমি আমারটা আমার সাইজে হচ্ছে ফিটিং করা, আপনারা নিজের সাইজে ফিটিং করে নিন। এটা হচ্ছে ফ্রি সাইজ বডি 48 লম্বা 44, যেটা আমি পরে আছি দেখেন সেম টু সেম, মানে হ্যাঁ সেম টু সেম ইয়েলোটার মতো সেম টু সেম করে ডিজাইন করা। সামনের দিকে সেম, পিছনের দিকে সেম ভাবে রিবন দিয়ে ডিজাইন করা। হ্যাঁ, হাতার মধ্যে সেম ভাবে রিবন দিয়ে ডিজাইন করা থাকবে। দোপাট্টাটা সেম তুল তুলে নরম একটা সুতি। হ্যাঁ, ড্রেসটাও একদম তুল তুলে, দোপাট্টাটা অনেক তুল তুলে হবে। অ্যান্ড এই ড্রেসটা এত সস্তা, এত সস্তায় দেওয়া হয়েছে আল্লাহ। এটা হচ্ছে কি রক্ত জবার না, রক্ত জবার প্রিন্ট করা, এটা খুবই সুন্দর।
হোয়াইট জবা।
অ্যান্ড হ্যাঁ, প্রাইস is super reasonable. রক্ত জবা কার লাগবে?
কত প্রাইস?
950।
এটার প্রাইস পড়ছে 2 পিস মাত্র কত টাকা?
2 পিস 950।
950 টাকা। চোখ বন্ধ করে অর্ডার করেন, তাকায়েন না।
আমরা দেখব ইন্ডিয়ান কাশ্মীরি শল।
এবং এই যে সামনে শীত আসছে, শীতের মৌসুমে কিন্তু আমাদের সবার প্রথম আকর্ষণ থাকে একটা কাশ্মীরি শল। এত সুন্দর এই শলগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। এগুলোর কিন্তু লেন্থ হবে 82 থেকে 84 এবং ওয়েট হবে কিন্তু আপনার 32 থেকে 34। এত সুন্দর কালার ভেরিয়েশন, এমন এত সুন্দর গর্জিয়াস কাজ, এগুলো দেখলেই কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। আর ওয়েট কিন্তু অনেক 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 ভালো, অনেক সুন্দর। শাড়ি, থ্রি পিস, ক্যাজুয়াল সব কিছুর সাথে কিন্তু আপনি এই ড্রেস শালগুলো নিয়ে ফেলতে পারছেন। এবং আমাদের কাছে আছে অনেক অনেক কালারের ভ্যারাইটি, অনেক অনেক ডিজাইন। আজকে আপনার সামনে আমরা চারটা ডিজাইন তুলে ধরেছি। এই কালারটা দেখেন কত সুন্দর, একটা পিঙ্কিশ টোনের কালার, সব স্কিন টোনের সাথেই কিন্তু খুব সুন্দর মানাবে। এরপর একদম সবার পছন্দের এবং যেটা সবাই খুব বেশি হলো এক্সপেক্ট করে যে এটা সবার কালেকশনে থাকবে, সেটা হলো একটা ব্ল্যাক কাশ্মীরি শল। অনেক দারুণ, অসম্ভব সুন্দর এই শলগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ডিটেলস জানতে কিন্তু আমাদেরকে কমেন্ট করতে পারেন বা হলো ইনবক্স করতে পারেন।